বাংলার ইতিহাস মানেই গৌড়, পানাবানগর বা ঢাকার লালবাগ কেল্লা। কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে এমন এক নগরী যার বয়স দুই হাজার বছরেরও বেশি। এটা সেই হারানো নগর মহাস্থানগড়, যেখানে প্রতিটি ইট, প্রতিটি ভাঙা প্রাচীর লুকিয়ে রেখেছে তার রহস্য। আজ আমরা জানব সেই বিস্ময়কর কাহিনী। মহাস্থানগড় অবস্থিত বগুড়া জেলায়। প্রত্নতত্ত্ববিদরা বলেন খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে এই নগরীর সূচনা। তখন এখানে ছিল প্রাচীন পুন্ড্রনগরী, বাংলার অন্যতম প্রথম নগররাষ্ট্র। গঙ্গা ও যমুনা নদীর মিলনস্থলের কাছাকাছি এই শহর দ্রুত হয়ে ওঠে বাণিজ্য ও সাংস্কৃতিক কেন্দ্র। আশ্চর্যের বিষয় হলো, মহাস্থানগড় নামটি এসেছে মহাস্থান শব্দ থেকে, যার মানে হলো মহান স্থান। আর সত্যি এই নগরী প্রতিটি ইট যেন ইতিহাসের সাক্ষী। পুন্ড্রনগরী শুধু বাংলার নয়, পুরো ভারতবর্ষের বাণিজ্যিক কেন্দ্র ছিল। এখানে পাওয়া গেছে প্রাচীন লিপি, মুদ্রা, ভাস্কর্য আর বৌদ্ধ স্তূপের চিহ্ন। অনেকে বলেন গুপ্ত সাম্রাজ্য থেকে শুরু করে পাল ও সেন আমলে এই নগরীর গুরুত্ব ছিল অপরিসীম। চীনা ভ্রমণকারী ইয়নংসাং যখন বাংলায় আসেন, তিনি লিখেছিলেন এখানের মানুষ শিক্ষিত, সমৃদ্ধ, ধর্মভীরু। অর্থাৎ মহাস্থানগড় শুধু রাজনীতিক নয়, সংস্কৃতির দিক থেকেও ছিল সবার চেয়ে এগিয়ে। মহাস্থানগড় ছিল ধর্মীয় বৈচিত্র্যের মিলনভূমি। এখানে বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, এমনকি জৈন ধর্মেরও উপস্থিতি ছিল। মন্দির, স্তূপ, আশ্রম আর মাঠের ধ্বংসাবশেষ আজও সেই ইতিহাসের সাক্ষী দেয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এখানে পাওয়া গেছে মহাস্থানগড় তাম্রফলক, যেখানে লেখা আছে দুর্ভিক্ষকালে রাজারা কিভাবে প্রজাদের সহযোগিতা করেছিল। এটা প্রমাণ করে এই নগরী শুধু ক্ষমতার নয়, মানবতারও প্রতীক ছিল। কিন্তু কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। বারবার আক্রমণ, নদীর গতিপথ পরিবর্তন আর রাজনৈতিক অস্থিরতায় মহাস্থানগড় ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। সেন আমলের পর এই নগরীর গুরুত্ব কমে যায়। মুঘল আমলে এসে শহরটি প্রায় জনশূন্য হয়ে পড়ে। আজ মহাস্থানগড়ের ধ্বংসাবশেষ আমাদের মনে করিয়ে দেয় সময়ের স্রোতে কত সমৃদ্ধ নগরী হারিয়ে গেছে। আজও মহাস্থানগড়ের ভিতরে লুকিয়ে আছে বহু রহস্য। পুরনো কেল্লার দেওয়াল, ভাঙা দরজা, গোপন কক্ষ সবই প্রত্নতত্ত্ববিদদের কৌতূহলী করে তোলে। কেউ বলেন এখানে ছিল বাংলার প্রথম রাজনৈতিক রাজধানী। আবার কারো মতে মহাস্থানগড় এখনো সম্পূর্ণ উন্মোচিত হয়নি, মাটির নিচে লুকিয়ে আছে বহু অজানা সম্পদ। মহাস্থানগড় শুধু একটি ধ্বংসাবশেষ নয়, এটি হলো বাংলার গৌরবময় অতীতের প্রতীক। এখানে প্রতিটি ইট, প্রতিটি দেওয়াল বলে যায় বাংলায় একসময় ছিল সমৃদ্ধ সভ্যতার কেন্দ্র। হয়তো আমরা আজ ভুলে গেছি সেই ইতিহাস, কিন্তু মহাস্থানগড় আমাদের মনে করিয়ে দেয় ইতিহাস কখনো মরে না, এটি লুকিয়ে থাকে সময়ের স্তরে স্তরে।